A D. A D.
বিজ্ঞাপন,
Chafing. Chafing.
মর্দন,
Biographical dictionary. Biographical dictionary.
চরিতাভিধান,
Winced. Winced.
সংকুচিত হওয়া, হঠিয়া আসা।
Bureaucrat. Bureaucrat.
আমলাতান্ত্রিক কর্মচারী, যে কর্মচারী বিভাগীয় নিয়মকানুন অন্ধভাবে অনুসরণ করে। আমলাতন্ত্রের পক্ষপাতী।
Bistro. Bistro.
খাবারের দোকান,
Bather. Bather.
অবগাহনকারী,
Employs. Employs.
চাকরি, কাজ, সেবা, নিযুক্ত করা, কাজে নিযুক্ত করা, কর্মে নিযুক্তি করা, ব্যস্ত রাখা, বহাল করা, নিরত রাখা, পাতা, ব্যবহার করা, প্রয়োগ করা, ব্যাপৃত করা।
Fall foul of. Fall foul of.
ধাক্কা খাওয়া, কলহ, বিবাদ, অশান্তি।
Watermelon. Watermelon.
তরমুজ, তরমুজ গাছ। চলুন অনুশীলন করা যাক।
A D. A D.
বিজ্ঞাপন,
Chafing. Chafing.
মর্দন,
Biographical dictionary. Biographical dictionary.
চরিতাভিধান,
Winced. Winced.
সংকুচিত হওয়া, হঠিয়া আসা।
Bureaucrat. Bureaucrat.
আমলাতান্ত্রিক কর্মচারী, যে কর্মচারী বিভাগীয় নিয়মকানুন অন্ধভাবে অনুসরণ করে। আমলাতন্ত্রের পক্ষপাতী।
Bistro. Bistro.
খাবারের দোকান,
Bather. Bather.
অবগাহনকারী,
Employs.
Employs.
চাকরি, কাজ, সেবা, নিযুক্ত করা, কাজে নিযুক্ত করা, কর্মে নিযুক্তি করা, ব্যস্ত রাখা, বহাল করা, নিরত রাখা, পাতা, ব্যবহার করা, প্রয়োগ করা, ব্যাপৃত করা।
Fall foul of. Fall foul of.
ধাক্কা খাওয়া, কলহ, বিবাদ, অশান্তি।
Watermelon. Watermelon.
তরমুজ, তরমুজ গাছ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।